হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Dipanita Dipa once again live from Luxury Fashion. So যেসব আপুরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং সেফ আছেন। আজকে আপুদের জন্য একদম সামারে পড়তে পারবেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব সুন্দর কিছু 100% কটনের মধ্যে একটা ব্লকের থ্রি পিস নিয়ে এসেছি। সো আমি যেটা পরে আছি এটা তো দেখতেই পারছেন, কালো, সবুজ এবং হচ্ছে অরেঞ্জের মিশেলে করা। তারপরে আমি ডিজাইনটিতে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইন, খুব সুন্দর একটা কলাপাতা গ্রিন টোনের সাথে একটা ব্লকের ডিজাইন আছে, A to Z করা, 100% কটন পাচ্ছেন। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চি লং এবং একদম 100% কটনের মধ্যে রং কস কালার গ্যারান্টি থাকছে। এই হচ্ছে আপনাদের জামার কাপড়টা, ওড়নাটাতে ব্লকের ডিজাইন আছে, সেই সাথে হচ্ছে যে টার্সেল করা আছে, খুবই প্রিটি করে পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন এবং সেই সাথে সালোয়ার এবং স্লিভসের কাপড় কিন্তু একদমই আলাদা পেয়ে যাচ্ছেন। সো যার যার এই প্রথম ডিজাইনটি ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ এনে অল ওভার বাংলাদেশ ডেলিভারি করে থাকছি, 100% কটন থাকছে আপুরা, এবং যে পরিমাণ গরম পড়ছে তাতে কিন্তু এই ডিজাইনের কালারগুলো, ডিজাইনগুলো নিয়ে আপনারা একদমই কমফোর্টেবল ওয়েতে মেক করে পড়তে পারছেন। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই ভালো, কারণ একদম 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যারা গরমে আসলে কটন ছাড়া কিছুই পছন্দ করে না, তারা কিন্তু আমাদের এই লাক্সারি ফ্যাশনের এই বিউটিফুল কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে এবং সালোয়ার কাপড়ের মধ্যেও কাট ব্লকের ডিজাইন আছে। 2.5 গজ আসবে হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেসের লং আছে 48 ইঞ্চি, আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন বা একদম পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এরপরে যেই কালারটা দেখাবো, মাশাআল্লাহ এত সুন্দর একটা সোভার পিঙ্ক কালারের মধ্যে আছে, কাট ব্লকের ডিজাইন করা, হোয়াইট এবং পার্পল কালার দিয়ে দেখেন একদম পিঙ্ক কালারটা কি প্রিটি লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এইটা যাচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা। সো যারা যারা পিঙ্ক লাভার আছেন, পিঙ্কের সাথে খুব সুন্দর হচ্ছে যে দোপাট্টাটা দিয়েছে পার্পলের কম্বিনেশনে, প্রত্যেকটাতে টার্সেল করা আছে। টার্সেল দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা ড্রেসের হচ্ছে যে কালার এবং লুকটা একদমই সুন্দর হয়ে গেছে। এটা স্লিভসের কাপড় থাকবে এক্সট্রা করে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ম্যাচিং কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে। বারবার করে বলে দিচ্ছি আপুর, এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি আছে, 100% কটনের মধ্যে, একদম জাস্ট কমফোর্টেবল ওয়েতে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু ক্যারি করে মানে মেক করে তারপর পরতে পারছেন। এটা হচ্ছে সালোয়ার মানে ড্রেসের নিচের দিকে পোর্শনটা, এটা যাবে ব্যাক পোর্শনটা। বডি কিন্তু একদমই ফ্রি সাইজ, তাছাড়া হচ্ছে ওনাটা পাঁচ হাতের পেয়ে যাচ্ছেন, ম্যাচিং টু ম্যাচিং, খুব সুন্দর। এটার কাট ব্লকের ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর করে দিয়েছে, ট্রেসেল করা আছে, বিশাল সাইজের ওনাটা পেয়ে যাচ্ছি। আর এটা যাচ্ছে আমাদের ট্রাউজার মানে সালোয়ার, ফুললি হচ্ছে যে 2.5 গজ আছে, কাট ব্লকের ডিজাইন করা এবং স্লিভসের পোর্শনও ডিজাইন করা আছে। সো এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর পড়ছে, একদম সুন্দর একটা বাঙ্গি কালারের সাথে অরেঞ্জ এবং হচ্ছে ইয়েলো কালারের কন্ট্রাস্ট আসতেছে। এরপর দেখবো একটা ফিরোজা কালারের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা ভিন্ন, কোনোটার সাথেই হচ্ছে কোনোটা ডিজাইনে কিন্তু মিলবে না, পুরো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচের দিকে ডিজাইনটা, আর 100% রংকশ কালার গ্যারান্টি আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ এনে, একদম জাস্ট ফুল ক্যাশ এনে আপুরা ভাইয়ারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। এবং অনেকেই আছেন যে হচ্ছে যে ম্যাচিং করে, হ্যাঁ, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি ম্যাচিং করে আসলে পড়তে চান, তারাও কিন্তু আমাদের এই লাক্সারি ফ্যাশন থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। একদম জাস্ট ম্যাচিং করে অনেকগুলো পিসেস নিয়ে কাজিনরা মিলে হচ্ছে যে সবাই যদি পরেন, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। সো আমরা কিন্তু আজকে একটা ভিডিওতে মোটামুটি অনেকগুলো কালারই দেখিয়েছি এবং আমরা চাই আসলে সব কালার কম্বিনেশনই আপনাদের হচ্ছে যে হয় না তালিকায় থাকুক। সো সেক্ষেত্রে কালো থেকে শুরু করে একদম pink, then orange, then green, অনেকগুলো শেডই আমরা রাখার চেষ্টা করেছি। এইটা যাচ্ছে স্লিভসের পোর্শনটা এবং সালোয়ারটা একদম ম্যাচিং টু ম্যাচিং। সো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও, ওয়াও এবং ওয়াও। একদম শেষ করব হচ্ছে যে আপনাদের জন্য অরেঞ্জ কালার দিয়ে। দেখেন, আমরা কিন্তু আজকে সব কালারই মোটামুটি দেখিয়েছি। এটা অরেঞ্জের মধ্যে ডিজাইনটা আসতেছে। প্রত্যেকটা ড্রেসের আমি সিঙ্গেল পিসেস করে ছবি উঠাই দিব। এটা হচ্ছে নিচের দিকের পোর্শনটা, একদম ফ্রি সাইজ, বডিতে একদমই ফ্রি সাইজ আছে। সালোয়ার কাপড় আসবে হচ্ছে 2.5 গজ করে। দোপাট্টাটা হচ্ছে 5 হাতের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন, একদম টার্সেল সহ। ড্রেসের সাথে আপনার কিন্তু হচ্ছে সালোয়ার এবং স্লিভসের পোর্শনের খুব সুন্দর একটা ম্যাচিং আছে। একদম স্লিভসের সাথে আপনার হচ্ছে যে নেকের পোর্শনের ডিজাইন এবং সালোয়ারের সাথে হচ্ছে যে আপনার দোপাট্টা ডিজাইন খুবই সুন্দর করে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ফুল অরেঞ্জের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। সো যার যার এই লাস্ট ওয়ান ভালো লাগবে, এটাও নিতে পারেন। আর আমি যেহেতু পরাই আছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমারটা অরেঞ্জ কালারের মধ্যে সালোয়ারটা আসবে এবং জামা ডিজাইনটা তো খুব সুন্দর ব্ল্যাকের সাথে ফুটেছে। আর এই হচ্ছে অরেঞ্জ কালারের সাথে আপনার ইয়েলোর কম্বিনেশনে ব্ল্যাকের কম্বিনেশন খুব সুন্দর একটা হচ্ছে যে আমরা দোপাট্টা পাচ্ছি, সাথে টার্সেল পেয়ে যাচ্ছি। সো যার যার আসলে আমার পরাটা ভালো লেগে যাবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ফুল ক্যাশ অনে পাচ্ছেন, আর অবশ্যই রিভিউ শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় লাক্সারি ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।